Mumbai Indians দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছিল এবং হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছিল। তারপর হার্দিক পান্ডিয়ার জিনা হারাম করে দিয়েছিল রোহিত শর্মার ফ্যানরা এবং ভারতীয় দল ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মাকে সরিয়ে দিয়েছে এবং শুভমান গিলকে করে দিয়েছে নতুন ক্যাপ্টেন ওয়ানডে দলের। তো এবার সব থেকে বড় প্রশ্ন, শুভমান গিলের সাথেই কি ওই জিনিসটা হতে পারে? রোহিত শর্মার ফ্যানরা কি শুভমান গিলকে বুবু করতে পারে? যে কাজটা হার্দিক পান্ডিয়ার সাথে রোহিত শর্মার ফ্যানরা করেছিল দু হাজার চব্বিশ সালে, হার্দিক পান্ডিয়া যখনই মাঠে ক্রিকেট খেলতে নামছিল সবাই শুধু বু বু করছিল, ছি ছি করছিল হার্দিক পান্ডিয়াকে নিয়ে। এবার শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে রোহিত শর্মা খেলতে নামবে, রোহিত শর্মা শুধুমাত্র একজন প্লেয়ার হিসেবে খেলতে নামবে, সে ক্যাপ্টেন্সি করবে না, শুধু একজন প্লেয়ার হিসেবে মাঠে থাকবে, ফিল্ডিং করবে, ব্যাটিং করবে, কিন্তু সে ক্যাপ্টেন্সি থাকবে না, মাঠের মধ্যে ক্যাপ্টেন্সি করবে শুভমান গিল। তো সেই জিনিসটা কি রোহিত শর্মার ফ্যানরা মেনে নেবে? রোহিত শর্মার ফ্যানরা যে জিনিসটা হার্দিক পান্ডিয়ার সাথে করেছিল সেই জিনিসটা কি শুভমান গিলের সাথেও করতে পারে? কি মনে হচ্ছে তোমাদের? কেননা রোহিত শর্মা যে কাজ করেছে সত্যি অসাধারণ, দুর্দান্ত কাজ করেছে। আট মাসে দুটো আইসিসি ট্রফি জিতিয়েছে ভারতকে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতালো, দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতালো। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর একটাও এখন পর্যন্ত ম্যাচ খেলেনি, তারপরে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিল। তো সব থেকে বড় নাইনসাফি আমি বলবো রোহিত শর্মার সাথে হয়েছে। মানছি দু হাজার সাতাশের বিশ্বকাপটা এখন দেরি আছে, প্রায় দেড় বছর মতো দেরি আছে বিশ্বকাপ শুরু হতে, কিন্তু তার আগে আপনি কি করে বুঝে নিলেন কি রোহিত শর্মার ফিটনেস থাকবে না, রোহিত শর্মা খেলতে পারবে না অতটা অবধি, তাই জন্য তাকে আপনি ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিলেন? এখানে সাফ সাফ বোঝা যাচ্ছে কি কিছু একটা চলছে রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মা যদি খারাপ করতো তাহলে আমি নিজেই বলতাম কি হ্যাঁ রোহিত শর্মা খারাপ করেছে তো শুভমান গিলকে ক্যাপ্টেন করে দেওয়া উচিত, কিন্তু না, রোহিত শর্মা এত সুন্দর পারফরমেন্স করলো। দু হাজার তেইশ সাল থেকে মাত্র একটাই মাত্র ওয়ানডে ম্যাচ ভারতীয় দল হেরেছে। দু হাজার তেইশের যে ফাইনাল ম্যাচটা ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, ওয়ার্ল্ড কাপের ফাইনাল ছিল, সেই ম্যাচটাই শুধু হেরেছে এবং দু হাজার তেইশ সালের পর ভারতীয় দল ম্যাচই হারেনি বিশ্বকাপে টুর্নামেন্টে। তো তোমরা ভাবতে পারছো এত সুন্দর পারফরমেন্স করার পরেও রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হলো। তো সব থেকে বড় প্রশ্ন এটাই কি রোহিত শর্মার ফ্যানরা কি এই জিনিসটা মেনে নেবে? রোহিত শর্মার ফ্যানরা কিন্তু আইপিএলে সেই জিনিসটা মেনে নেয়নি। হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে দিয়েছিল রোহিত শর্মার বদলে, রোহিত শর্মাকে বাদ দিয়ে। তো হার্দিক পান্ডিয়ার জিনা হারাম করে দিয়েছিল। হার্দিক পান্ডিয়া যেখানে যেখানে খেলতে যাচ্ছিল সেখানে সেখানেই শুধু ছি ছি করছিল সবাই হার্দিক পান্ডিয়াকে নিয়ে। এবার ভারতীয় দল শুভমান গিলকে নতুন ক্যাপ্টেন করেছে, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দিয়েছে এত সুন্দর দুর্দান্ত পারফরমেন্স করার পরেও। তো রোহিত শর্মার ফ্যানরা কি এই জিনিসটা মেনে নেবে, না রোহিত শর্মার ফ্যানরা শুভমান গিলেরও জিনা হারাম করতে পারে? শুভমান গিল যেখানে যেখানে খেলতে যাবে শুভমান গিলেরও কি ওই একই দশা হবে হার্দিক পান্ডিয়ার যে দশাটা হয়েছিল? হার্দিক পান্ডিয়ার জিনা হারাম করে দিয়েছিল, হার্দিক পান্ডিয়া ডিপ্রেশনে চলে গিয়েছিল, সে কি করবে বুঝতে পারছিল না। সেই সময় রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে নিজে ক্যাপ্টেন পেয়েছিল তারপরে।
তো সেই জিনিসটা হতে পারে শুভমান গিলের ক্ষেত্রে, কেননা রোহিত শর্মার ফ্যান অনেক আছে, রোহিত শর্মার ফ্যান মুম্বাই ইন্ডিয়ান্সও অনেক আছে, পুরো বিশ্বতে আছে, পুরো ইন্ডিয়ান ক্রিকেটে আছে। তো রোহিত শর্মা যেহেতু এত সুন্দর পারফরমেন্স করার পরেও তাকে সরিয়ে দেওয়া হলো বিনা কোনো কারণেই, তো তাই জন্যই রোহিত শর্মার ফ্যানরা কিন্তু এই জিনিসটা মেনে নাও নিতে পারে। এবং ভারতের মাঠে যখন খেলা হবে তখন দেখার বিষয় হবে কি রোহিত শর্মার ফ্যানরা কি করে, শুভমান গিলের ক্ষেত্রে কি আচরণ করে। শুভমান গিল মাঠে ক্যাপ্টেন্সি করবে, রোহিত শর্মা করবে ফিল্ডিং এবং ব্যাটিং করবে একজন প্লেয়ার হিসেবে। তো সেই সময় রোহিত শর্মার ফ্যানরা কি রিয়াকশন দেবে সেটাই হবে দেখার বিষয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।